নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নৈকট্য লাভের উপায় এবং সাধনা সম্পর্কে একটি অত্যন্ত জরুরি বিষয় নিয়ে আলোচনা করব এবং এই আলোচনাটি সকলের জন্যই অত্যন্ত প্রয়োজনীয় বলে আমি বিশ্বাস করি। সুতরাং ভিডিওটি আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি অত্যন্ত মনোযোগের সঙ্গে শ্রবণ করেন, তাহলে এর থেকে অনেক বিরল তত্ত্ব, তথ্য এবং দর্শন লাভ করে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করে নিজের জীবনকে ধন্য করতে সক্ষম হবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে নৈকট্য লাভ করার জন্য এই পৃথিবীতে বহু নবী, রসুল, পয়গম্বর, বহু অলি আউলিয়া, গৌস, কুতুব, আম্বিয়া আগমন ঘটেছেন, বহু মহাপুরুষের আগমন ঘটেছেন। এতদ সত্ত্বেও আমি আজকে এই অত্যন্ত জটিলতম যুগে এবং ঘোর কলি জামানায় আপনাদের সম্মুখে সমস্ত কিছুর সারাংশ উপস্থাপন করব। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যা কিছু আমি অর্জন করেছি এবং যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং এর চেয়ে আরও অনেক জটিল বিরল তত্ত্ব তথ্যাবলী আপনারা লাভ করতে সক্ষম হবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহান রাব্বুল আলামিন তার যে নৈকট্য থেকে যখন প্রথমে মকরম আবেদকে তার সঙ্গে বেয়াদবি করার জন্য এবং তার আদেশকে লঙ্ঘন করার জন্য যখন তাকে বিতাড়িত শয়তান, অভিশপ্ত শয়তান হিসাবে যখন তাকে দূরে ঠেলে দেয় এবং তাকে তার সত্তা থেকে বিদূরিত করে দেন, এবং এর পরবর্তীতে যখন এই জগতের সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতে যখন দেন, তখন এই নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে আদম এবং হাওয়া রাজিয়াল্লাহু আনহু তারাও অভিশপ্ত হয়ে এই মাটির পৃথিবীতে ধরাধামে নেমে আসেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিষেধকে লঙ্ঘন করার কারণে তারা অভিশপ্ত হয়ে যান, তারাও অভিশপ্ত হয়ে যান এবং তারা অভিশপ্ত আত্মা তারা লাভ করেন, যাকে নফসে মুতমাইন্না বলা হয়, জীবাত্মা।
জীবাত্মার সকল ওয়াসওয়াসা কুরিপু তার মধ্যে প্রবেশ করে এবং শয়তান নিজেও তার মধ্যে প্রবেশ করে এবং মানুষ যেন কোনো ক্রমেই আল্লাহর নৈকট্যে পৌঁছতে না পারে, এটাই তার একমাত্র উদ্দেশ্য। শয়তানের এক নাম্বার প্রথমত উদ্দেশ্য হলো যেন মানুষ কোনো ক্রমেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের নৈকট্যে পৌঁছতে না পারে। তাহলে আমাদেরকে অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন যে এই শয়তান তোমাদেরকে সম্মুখ থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে তোমাদের বিরুদ্ধে আক্রমণ করবে এবং তোমাদেরকে কুপথে পরিচালনা করার চেষ্টা করবে এবং আমার পথ থেকে বিভ্রান্ত করার চেষ্টা করবে এবং তোমাদের ভিতরে কুরিপুকে জাগ্রত করে দিবে এবং তোমাদেরকে নষ্ট করে দিবে এবং তোমাদের জীবনকে বিষাক্ত করে দিবে এবং সেই অন্ধকার দিকে তোমাদেরকে ধাবিত করবে। এই জন্য আমি যুগে যুগে তোমাদের জন্য নবী, রসুল, পয়গম্বর কে পাঠাবো এবং মহাপুরুষগণকে পাঠাবো। যদি তোমরা তাদের রজ্জুকে শক্ত করে ধরো এবং যদি তোমরা তাদের পদাঙ্ক অনুসরণ করো, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আবার সেই অভিশপ্ত স্তর থেকে ধাপে ধাপে স্তরে স্তরে উন্নতি লাভ করে আবার তুমি আমরা আমার সেই নৈকট্যে পৌঁছতে পারবে। যেমন আদম এবং হাওয়া প্রথমে আমার নৈকট্যে ছিলেন, ওই নৈকট্যে তোমরা পৌঁছতে পারবে এবং জান্নাতুল ফেরদাউসকে তোমরা জয় করতে পারবে, আবার সেই জান্নাতের স্তরে তোমরা উত্তীর্ণ হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা সমস্ত ধর্মগ্রন্থ এবং আমার ব্যক্তিগত সাধন ভজন অভিজ্ঞতার আলোকে আমি যতটুকুন মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং নৈকট্য এবং দিদার লাভ করার জন্য কী ধরনের সাধনা করতে হবে এই বিষয়ক কিছু তথ্য উপাত্ত আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত আসেন যে আমাদেরকে অবশ্যই আমাদের নফসের যে সমস্ত কুরিপুগুলো আছে, এই কুরিপুগুলোকে দূর করতে হবে। সেই কুরিপুগুলো কী কী? যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, হিংসা, প্রতিহিংসা, জিঘাংসা, পরস্ত্রী কাতরতা, মিথ্যা, অনাচার, অবিচার, এই সমস্তগুলো থেকে আমাদের জীবন থেকে প্রথমত বিদূরিত করতে হবে এবং আমাদের নফসের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে। জিহাদ হলো দুই ভাগে বিভক্ত। জিহাদ হলো দুই প্রকার, একটা হলো জিহাদে সোগরা, একটা হলো জিহাদে কোবরা। জিহাদে সোগরা হলো ধর্ম বা সত্যের জন্য যুদ্ধ করা, এটাকে জিহাদে সোগরা বলা হয়, অর্থাৎ ছোট জেহাদ বলা হয়। আর জেহাদে কোবরা, বড় জেহাদ হলো নফসের বিরুদ্ধে জেহাদ করা, এবং নফসের বিরুদ্ধে জেহাদ করা হলো সর্বশ্রেষ্ঠ জেহাদ। এই জন্য আমাদের নফসের যে সমস্ত কুরিপু আছে, আমাদের নফসের ভিতরে যে সমস্ত ওয়াসওয়াস আছে, আমাদের নফসের ভিতরে যে সমস্ত অন্যায় এবং যে সমস্ত খারাপই আছে এগুলোকে বিদূরিত করতে হবে। আমাদের অন্তর থেকে সেই হিংসা, বিদ্বেষ, লোভ, লালসাকে বর্জন করতে হবে, পরশ্রীকতা কাতরতাকে বর্জন করতে হবে এবং আমাদের সেই জিজ্ঞাসাকে পরিত্যাগ করতে হবে, করে শুচি শুভ্র হতে হবে। এবং আমাদেরকে কি করতে হবে? আমাদের এই বিবেকের মাধ্যমে মন্দকে পরিহার করতে হবে এবং ভালোকে গ্রহণ করতে হবে, দূষিতকে বর্জন করতে হবে, বিশুদ্ধকে গ্রহণ করতে হবে। এরপরে আসেন, তখনই আমরা মানুষের স্তর উত্তীর্ণ হলাম। মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। কাজেই মানুষের জন্য ধর্মের আবির্ভাব হয়েছে, মানুষকে সংশোধন করার জন্য ধর্মের আবির্ভাব হয়েছে, মানুষকে বিশুদ্ধ করার জন্য ধর্মের আবির্ভাব হয়েছে, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য ধর্মের আবির্ভাব হয়েছে, আর আল্লাহ মানুষকে সঠিক সহজ সরল পথে পরিচালনা করার জন্য ধর্মের আবির্ভাব হয়েছে, শান্তির জন্য ধর্মের আবির্ভাব হয়েছে, মিথ্যাকে দূর করে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য ধর্মের আবির্ভাব হয়েছে। সুতরাং সেই ধর্মের যে আহকামগুলো, ধর্মের যে নিয়মকানুনগুলো, ধর্মের যে বিধানগুলো, ধর্মের যে আদেশগুলো, ধর্মের যে নিষেধগুলো, এই সমস্তগুলো শুচি শুভ্রভাবে, অত্যন্ত সঠিকভাবে এবং সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে সেগুলোকে প্রতিপালন করতে হবে। কারণ আমাদের যে সারা শরীয়ত, এটাকে আমাদের নিজের নিজের জীবনকে পরিচালনা করার জন্য, আমাদের সমাজকে পরিচালনা করার জন্য এবং আমাদের জীবনকে একটা নতুন সুন্দর সিস্টেমে আনয়ন করার জন্য এবং আমাদের যে সম্পত্তি, সেই সম্পত্তিগুলোকে কিভাবে শরীয়তের বিধান অনুযায়ী বন্টন করতে হবে, এই সমস্তগুলো সূক্ষ্মভাবে আমাদের করতে হবে। আমাদের জীবনের ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে, অন্যায়কে বিতাড়িত করতে হবে, সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে, অসত্যকে বিতাড়িত করতে হবে। এই সমস্ত যাবতীয় কিছু করার পরে আপনার যে সাধন কেবল শুরু হলো এবং এই সাধনার ভিতরে সর্বশ্রেষ্ঠ সাধন হলো আর সালাতুল মিলাদুল মুমিনিন, সেটা হলো সালাত বা নামাজ। আমাদের নামাজকে সহিশুদ্ধভাবে নামাজ আদায় করতে হবে, শুধু আদায় নয়, নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। নামাজকে প্রতিষ্ঠিত করার অর্থ হলো যে স্মরণ। নামাজ শব্দটি এসেছে ফার্সি শব্দ থেকে এবং এটার পরবর্তী সময়ে শব্দ বিভ্রাটের মাধ্যমে আমরা এটাকে নামাজ বলে থাকি। এর আরবি হলো সালাত এবং এই সালাতকে, এই নামাজকে, নামাজ শব্দ হলো ধ্যান বা স্মরণ, এই স্মরণকে কায়েম করতে হবে। অর্থাৎ কায়েম শব্দ অর্থ হলো যে সর্বাবস্থায় যেন আমরা নামাজকে, আমরা স্মরণকে, আল্লাহর স্মরণ যেন আমরা প্রতিষ্ঠিত করি, সবসময় যেন আমরা আল্লাহর কি স্মরণ যেন আমাদের অন্তরে থাকে। এজন্য আমাদের কী করতে হবে? কিছু সাধন করতে হবে। আর সালাতু মিনাল মুমিনিন, নামাজকে অবশ্যই কায়েম করতে হবে, এই নামাজকে অবশ্যই আদায় করতে হবে। আর অন্যান্য হাকমগুলো আছে, কলেমা, নামাজ, হজ, জাকাত, এই সমস্তগুলোকে, রোজা, এই সমস্তগুলোকে অবশ্যই ফরজ ইবাদত বন্দেগী পালন করতেই হবে। এছাড়াও এতদ সঙ্গে আমাদেরকে বেশি বেশি নফল ইবাদত করতে হবে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। আপনি যদি আরও অগ্রসর হইতে চান আরও দৌড়াইতে হবে, আরও অগ্রসর হইতে চান আরও দৌড়াইতে হবে। এই জন্য আপনাদের নফল বন্দিগিগুলোকে আপনাকে বেছে নিতে হবে। এবং নফল বন্দিগিগুলোর মাধ্যমে আমরা কীভাবে, অর্থাৎ ধর্মের বিধিবিধান পালন করার পর আমাদের সেই বিবেককে অর্জন করার পরে, আমরা সেই মন্দকে পরিহার করে ভালোকে গ্রহণ করার পরে, আমাদের সম্মুখীন সেই নামাজ রোজা হজ জাকাতকে প্রতিষ্ঠিত করার পরে আমাদের সামনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য এবং দিদা লাভ করার জন্য যে সমস্ত নফল বন্দেগীগুলো এসে যায় সেগুলো সম্পর্কে আসলে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তার প্রথম হলো হুস্কার দম, অর্থাৎ হুশের সঙ্গে আপনার দম নিতে হবে, অর্থাৎ আপনার প্রতিটি দম যেন দমের মধ্যে যেন আল্লাহর স্মরণ থাকে, তাহলে আপনি হুস্কার দম, হুশের সঙ্গে দম নিতে হবে। দ্বিতীয়ত হলো আপনাকে ধ্যানমগ্নতা, নামাজের ভিতরেও তো ধ্যান করতে হবে, এরপরেও আপনি কিছু সময় বেছে নিতে হবে ধ্যানমগ্নতা। এবং এই ধ্যানমগ্নতার মাধ্যমে কী করতে হবে, আপনি ধ্যানমগ্নতা যে কোনো পজিশনে করতে পারেন বা যে কোনো আসনে করতে পারেন, চক্ষু বন্ধ করে আপনি পা মুড়িয়ে বসেও করতে পারেন, নামাজের শুরুতেও করতে পারেন। আপনাকে আপনার ভিতরের আমিত্বকে খুঁজতে হবে এবং দেহভাণ্ড মন্থন করতে হবে, পা থেকে মাথা পর্যন্ত সহস্র কোটি কোষ, প্রতিটি কোষে কোষে আলো জ্বালাইতে হবে, নূর প্রজ্বলিত করতে হবে। সেই অন্ধকার শয়তানে প্রতিটি কোষকে দখল করে আসে, সেই শয়তানকে প্রতিটি কোষ থেকে বিদূরিত করে সেখানে আপনাকে সেই নূরকে জাগ্রত করতে হবে। প্রথম জীব নূরকে জাগ্রত করতে হবে, এরপরে আপনাকে সেই নফসে লাওয়ামা বিবেক নূরকে জাগ্রত করতে হবে এবং এরপর পরম নূর জাগ্রত হয়ে যাবে। তাহলে এক নম্বর হলো হুস্কার দম, দুই নম্বর হলো আপনার কি, অবশ্যই আপনাকে ধ্যানমগ্ন হতে হবে এবং ধ্যানের সাধন করতে হবে। এর পরবর্তীতে আপনার যে সাধন আসে, আর সেই সাধন হলো যে আপনাকে আল্লাহর নামের জিকির করতে হবে। জিকিরই মনে করেন যে আপনাকে উচ্চ স্বরেও ডাকা যাবে না, অতি নিম্ন স্বরে না, মাঝামাঝি স্বরে, অত্যন্ত মোলায়েম স্বরে, অত্যন্ত মধুর স্বরে পরম পরওয়ারদিগার আল্লাহ নামে জিকির করতে হবে, আল্লাহ জাত নামে জিকির করতে হবে। এই যে আল্লাহ নামটা, এই নামটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আগেই তিনি দান করেন নাই। এই নামটা কিন্তু আমাদের এসেছে আমাদের নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে তার সে জাতি নামের প্রকাশ ঘটিয়েছেন। বল সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ হলো তার জাতি নাম, তার মূল নাম। কাজে এই জাতি নামের জিকির করতে হবে, আল্লাহ নাম জিকির করতে হবে। আপনি সাহিত্য অবস্থায় আল্লাহ বলছেন যে তোমরা বসা অবস্থায়, শায়িত অবস্থায়, যে কোনো অবস্থায় তোমরা আমাকে স্মরণ করতে পারো। যে কোনো সময় আপনাকে তো আমাকে স্মরণ করতে পারো। আমাকে স্মরণ করার জন্য কোনো নির্দিষ্ট কোনো সময় নাই। তুমি সব সময় তুমি আমাকে স্মরণ করতে, আমাকে সবসময় তুমি স্মরণ করতে পারো এবং সবসময় আমার নাম জিকির করতে হবে। এজন্য অজু গোসলের প্রয়োজন পড়বে না। আপনি যে কোনো সময় আপনি আল্লাহর নাম আপনি জারি রাখতে পারেন। যদি আপনার এই আল্লাহর নামকে আপনি সবসময় জারি রাখতে পারেন, যদি আপনি হুশির সঙ্গে দম নিতে পারেন, যদি আপনি চক্ষু ধ্যানমগ্নতার সঙ্গে যদি আপনি দেহে অভ্যন্তরে সেই আল্লাহর নূরকে যদি অনুসন্ধান করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি চক্ষু, তোমাদের চক্ষুকে আমি শীতল করে দিব, বলেন সুবহানাল্লাহ। এবং এক সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন, এটা একদিনের ব্যাপার নয়, এটা মনে করেন যে আপনার মানে বছরের পর বছর, মাসের পর মাস, বছর পর বছর আপনি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এসে সন্তুষ্টির উপর নির্ভর করে। আপনার সাধনার যে প্রচেষ্টা এবং আপনার সাধনার যে নিমগ্নতা এবং আপনার সাধনার মধ্যে যে দরদ, আপনার সাধনার ভিতরে যে এশক, মহব্বত, প্রেম যদি থাকে, তাহলে আপনার সেই সাধনার বৈশিষ্ট্য কোয়ালিটি অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনি 40 দিনও আল্লাহর নৈকট্য দিতে লাভ করতে পারবেন, রহমত লাভ করতে। কীভাবে বুঝবেন যে আপনি আল্লাহ আপনার লাভ করেন? প্রথম শর্ত হলো আপনাকে প্রশান্তি দান করবেন। কারণ একটি কথা হলো যে ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। আপনি যতক্ষণ পর্যন্ত শান্তি লাভ করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি ইসলাম হাসিল হয় না। সুতরাং আপনি যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহকে হাসিল করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইসলাম হাসিল হয় না। সুতরাং আমরা মুখে যতই ইসলাম ইসলাম বলি, যতই আমরা মুখে মুসলমান মুসলমান বলি, যতক্ষণ পর্যন্ত আপনি শান্তি লাভ করতে না পারবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত আপনি শান্তি লাভ না করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার চক্ষু শীতল না হবে, যতক্ষণ পর্যন্ত আপনার অন্তর শীতল না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো ক্রমে বলতে পারবেন না যে আপনি আল্লাহর রহমত লাভ করেছেন, যে আল্লাহর নৈকট্য বা দিতে লাভ করেছেন। প্রথম শর্ত হলো আপনাকে শান্তি দান করবেন, আল্লাহ নিজ পক্ষ থেকে শান্তি দান করবেন। দ্বিতীয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের যে খোদ নূর আপনার মধ্যে জাগ্রত হবে, এবং প্রথমত সেই বিবেক নূর, যেটাকে দুগ্ধপথ সাদা বলা হয়, এবং প্রতিটি মানুষের ঘটে ঘটে জেন্দা নবী রূপে সেই বিবেক গুরু রূপে তিনি বিরাজ করেন, সেই নবীর সাদা ধবধবে নূরকে আপনি হাসিল করতে হবে। তৃতীয়ত আপনার সেই মহামহিমান্বিত সেই শান্তিময় প্রশান্তিময় সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে শান্তিময় নূর, সেই নূর আপনার যাকে বলা হয় যে কাঁচা সোনার মতো রং, কাঁচা সোনার মতো সেই রঙের যে নূর, প্রশান্তিময় নূর যখন আপনার হাসিল হয়ে যাবে, শুধু হাসিলই নয়, আপনি বাস্তব ভিত্তিক, আপনি সেই ধ্যানমগ্ন অবস্থায় আপনি যদি আপনার নূরকে প্রশ্ন করেন, তাহলে নূরের ভিতর থেকে আপনার সেই প্রশ্নের জবাব এসে যাবে। তাহলে আস্তাজিব লাকুম, অর্থাৎ তুমি আমাকে প্রশ্ন করবে, আমি তার প্রশ্নের উত্তর দিব। তুমি আমার কাছে কিছু জানতে চাবে, আমি তোমাকে তার উত্তর দিব। তুমি আমার কাছে দোয়া করবে, আমি তোমার দোয়াকে কবুল করে নিব। সুতরাং এই পর্যায়ে অর্থাৎ একটি হলো এলমুল আইনুল একিন, একটি হলো হক্কুল একিন, একটি হলো এলমুল একিন। এলমুল একিনের স্তর থেকে আপনি আইনুল একিন অর্থাৎ দর্শনমূলক বিশ্বাসের স্তরে চলে যাবেন। এরপরে হক্কুল একিন অর্থাৎ আপনি বাস্তব ভিত্তিক মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহের মোবারকে হাজের নাজের নূর রূপে প্রকাশিত হবেন। বলেন সুবহানাল্লাহ। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার পৃথিবীর জীবদ্দশাতেই আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য এবং দিদার, বাস্তব ভিত্তিক দিদার লাভ করে আপনি সেই রুহানি দেহে অনন্ত পরমানন্দময় জগতে আমি পাড়ি জমাতে সক্ষম হবেন। এবং সেটা মৃত্যুর পরবর্তীতে নয়, আপনার পৃথিবীর জীবদ্দশাতেই সেটা সম্ভব। সুতরাং আজকে আমি আপনাদের সম্মুখে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য এবং দিদার লাভ করার যে প্রাথমিক যে একটা ধারণা, সেই ধারণা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী সময়ে আরও এর সাথে গভীর এবং এত ঊর্ধ্বতম আলোচনা আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।